বিশ্বাসঘাতক জর্ডান এবং আরব আমিরাত নিরীহ গাজাবাসীদের সাথে খেলছে এক ধরনের প্রতারণা, বিশ্বাসঘাতকতা। ক্ষুধার্ত গাজাবাসীর সাথে চলছে এক ধরনের প্রহসন। আকাশে বিমানের গর্জন, নিচে ক্ষুধার্ত শিশুদের করুণ আর্তনাদ। এই চিত্রটাই আজকের গাজার বাস্তবতা। তার মাঝেই শুরু হয়েছে বিশ্বাসঘাতকতা নতুন মঞ্চ নাটক। বুকে ছুরি মেরে মুখে পানি দেওয়ার মতো কাণ্ড ঘটাচ্ছে ইসরায়েলি মিত্ররা। একদিকে চাল, ডাল, ওষুধের জন্য হাহাকার, অন্যদিকে আকাশ থেকে পড়ছে কয়েকটি খাবার প্যাকেট। আর এই মানবিক সহায়তার আড়ালে চলছে নির্মম এক প্রহসন। জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত সম্প্রতি আবারও ইসরায়েল দখলদার বাহিনীর সঙ্গে মিলে গাজার উপর সাহায্য ফেলার অভিযান চালিয়েছে। তবে এই সহায়তা কতটা সহায়তা আর কতটা ভণ্ডামি তা নিয়ে প্রশ্ন তুলেছেন মানবাধিকার কর্মীরা। ইসরায়েল সেনাবাহিনীর তথ্য মতে সোমবার উত্তর ও দক্ষিণ গাজায় মোট ২০টি প্যালেট ফেলা হয়েছে। অভিযানে অংশ নিয়েছে COGAT নামে ইসরায়েলি সামরিক শাখা, যাদের মূল লক্ষ্যই দখল দায়িত্ব বজায় রাখা। তারা দাবি করেছেন এটি নাকি মানবিক সংকট মোকাবেলার জন্য প্রচেষ্টা, কিন্তু বাস্তবতা বলছে অন্য কথা। গাজার মিডিয়া অফিস জানিয়েছে একদিনে মাত্র ৭৩টি ট্রাক প্রবেশ করেছে, যা জনসংখ্যার অনুপাতে নিতান্তই অপ্রতুল। অথচ আকাশপথে পেলার সহায়তা যেগুলো বেশিরভাগই পড়েছে যুদ্ধক্ষেত্রে বা ইসরায়েল পোস্টের কাছাকাছি, সেগুলো সাধারণ মানুষের নাগালেই আসছে না। এমনকি এই সহায়তার প্যালেট পড়ে অনেক সময় প্রাণহানি ঘটনা ঘটেছে। অসংখ্যবার দেখা গেছে প্যালেট পড়েছে জনবহুল এলাকায়, তৈরি হয়েছে বিশৃঙ্খলা এবং দখলদার বাহিনীর সামনে লুট হয়েছে সাহায্যগুলো। মানবাধিকার সংস্থাগুলোর মতে এসব প্রতীকী সহায়তার আসলে বিশ্ববাসী চোখে দূরে দেওয়ার কৌশল। এতে মানবিক সংকটের সমাধানে কোনো বাস্তব পদক্ষেপ নেই, বরং এটা দখলদারদের প্রচারণার অংশ বিশেষ মাত্র। আর জর্ডান ও আমিরাত এই খেলায় অংশ নিয়ে নিজেদের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। একটি গোপন প্রতিবেদন অনুসারে ৩ দফা এই ধরনের বিমান সাহায্যের মাধ্যমে ফেলা পণ্যের পরিমাণ দুটি ট্রাকের পণ্য পৌঁছায়নি, অথচ প্রতিদিন হাজার হাজার পরিবার বেঁচে থাকার জন্য নির্ভর করছে খাদ্য সহায়তার উপর। গাজার সরকারি মিডিয়া অফিস এই কার্যক্রমকে সরাসরি প্রহসন হিসেবে আখ্যায়িত করেছে। তারা বলেন, আকাশ থেকে পেলার সহায়তা মানবিকতার জন্য নয়, বরং নিশ্চয়তা ছোঁয়ানো এক ধরনের এয়ার শো। তাদের মতে এই সহায়তার নামের প্রতিদিন বিশ্বের চোখে ধুলো দেওয়া হচ্ছে, যেন মনে হয় কিছু একটা করা হচ্ছে, কিন্তু আসলে সীমানা বন্ধ। চিকিৎসা সরঞ্জামের অভাব, শিশু খাদ্যের ঘাটতি, বিশুদ্ধ পানির সংকট সবই আগের মতোই রয়ে গেছে। তারা স্পষ্টভাবে বলেছে, একটি মাত্র সমাধান আছে, তৎক্ষণাৎ অবরোধ তুলে নেওয়া, সীমান্ত খুলে দেওয়া এবং খাদ্য ও ঔষধ অবাধে প্রবেশ করতে দেওয়া থেকে পালিয়ে বাঁচার এক উপায় মাত্র। আর এতে ইসরায়েলে দখলদারিত্ব আরও মজবুত হচ্ছে। গাজার আকাশে বিমান উড়ে চলেছে, নিচে ক্ষুধায় কাতর মানুষ। প্রতীকের সাহায্যে তাদের বাঁচিয়ে রাখতে পারছে না, বরং এটি তাদের উপর চেপে বসা নিষ্ঠুর বাস্তবতারই আরেকটি অধ্যায়।